Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. তো চলো সকাল সকাল ব্রাশ করতে করতে তোমাদেরকে ব্যালকনি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর ব্যালকনিতে দেখেছো লাইটটা জ্বলছে, আর কি মিষ্টি লাগছে না, কিরম টুইঙ্কেল করছে। তবে লাইটটা মনে হচ্ছে এবার কেটে যাবে। তো চলো লাইটটা অফ করে দিই, উঠে ওদিকে ওর টিফিনও বসাবো। আর এদিকে হরলিক্সের জন্য দেখো জল দিয়ে দিয়েছি 2 কাপ মাইক্রোওভেনে গরম করতে। তো এখানে হয়ে গেলে আমি এদিকে টিফিনটাও রেডি করে নেবো।
এখানে ম্যাগি বসিয়ে দেবো টিফিনের জন্য।
আর এই দেখো এখানে হরলিক্স করেও নিচ্ছি। অ্যাকচুয়ালি কন্টেনারেরটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য পাতা কিনে নিয়ে এসেছি, পাতা থেকে এখন করছি। তো চলো করে নিই। আর দেখো হরলিক্সটা ডুবে গেল জলের মধ্যে প্যাকেটটা।
তুমি বাবার জন্য।
সকালবেলা। তো দেখো টোস্টগুলো ঢেলে নিচ্ছি, বিস্কিটগুলো শেষ হয়ে গেছিলো সকাল সকাল। আর ওদিকে ও রেডি হচ্ছে বেরোবে, ওর টিফিনও হয়ে গেছে ম্যাগি। সমস্যা হচ্ছে এগুলো না এক কৌটে বেশি করে ধরে না। অফিস যাবেন বলে। টাটা।
আর একটু ঘুমো।
না, অফিসে গিয়ে ঘুমাবে।
না, অফিসে গিয়ে ঘুমা।
দেখো এদিকে ও রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছে। এদিকে লিফটটাকে কল করেছে। আর এরপর আমারও দিদি আসবে।
টাটা।
তো চলো টুকটুক করে সারা দিনটা শুরু হবে। তো তার আগে আগে ব্যালকনি থেকে দাঁড়াবো, ব্যালকনি থেকে ওকে টাটা করে দেবো। এই যে বেরিয়ে চলে গেল, ব্যাস সারাদিন আর কখন সেই আবার দেখা হবে অপেক্ষা। তো যাই হোক, এখানে একটুখানি দেখছিলাম কোন কোন গাছে কি ফুল ফুটেছে। ওই জবাটা মনে হচ্ছে ফুটবার একটা ছোট্ট মতো অপরাজিতা হয়েছে না, তো একদম বেবি অপরাজিতা যাকে বলে। তো অপরাজিতা গাছটাতে আবার নতুন করে টুকটুক করে ফুল ফোটা শুরু হয়েছে।
এগুলো আমার থাকে। ওই দেখো হরলিক্সের মধ্যে বিস্কিটটাকে হাফ ডুবিয়ে বেরিয়ে গেছি। চলো এটা কমপ্লিট করি আগে, বানিয়ে দেবো। আর এই মিস্টার নুডলসটা না দারুণ খেতে, এটা যদি সবজি টবজি দিয়ে করা হয় আরও টেস্টি হয়। তো আমি এখন শুধুই করবো 2 প্যাকেট। তো চলো করে নিই।
নিয়েছি গরম গরম ধোঁয়া ওঠা ম্যাগি। আর দেখছো আজকে এখনও বিছানা তুলে নি, তো বিছানাটা ম্যাগিটা খেয়ে তুলে নেবো, তারপর রান্না বসাবো।
মনে হয় দুধটা দিয়ে গেছে, নিয়ে নিই। হ্যাঁ, দুধ দিয়ে গেছে, নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। এখানে ওর জন্য ভাত বসিয়ে দিলাম। আর আজকে ওর মধ্যেই ভাত করছি, কারণ আমার রুটি আছে দুটো, ওটা আমি খাবো। তো এখানে ওর ভাতটা হোক। আর আমার জন্য একটু ব্ল্যাক কফি করি, এত শীত পড়ছে না, ব্ল্যাক কফিটা ইদানিং দেখছি প্রচণ্ড উপকারে দিচ্ছে। কফি করে নিলাম। এই দুধ ছাড়া চিনি দিয়ে কফিটা আমার ইদানিং এত ভালো লাগছে আর এত কাজের এনার্জি দেয় না, তো এটা করলাম। আর তাছাড়া এখানে টেবিলটা ক্লিন করে নিলাম। এবার বিছানাটাকেও ভালো করে একদম টিপটপ করে পরিষ্কার করে নেবো।
তো বিছানা পরিষ্কারের আগে প্রথমে হচ্ছে এই ভারী ব্ল্যাঙ্কেটটা গোছাতে হবে। আর এটা হচ্ছে আমার কাছে সবথেকে একটা বিরক্তকর কাজ, কারণ এত ভারী না, তুলতে জীবন বেরিয়ে যায়। তো সকালবেলা ও তুলে দিয়ে যেত আগে, কিন্তু এখন যেহেতু আমি ও চলে যাওয়ার পরও একটুখানি বসে এখানে হরলিক্সটা খাই, ঠান্ডা লাগে বলে, ওই জন্য এখন থাকে, আমি তুলে নিই। <clears throat> তো চলো তারপর এগুলোকে সব নামাবো। আর শীতকাল মানেই দেখবে এক গাদা ঢাকা চাদর যাতা। তো যাই হোক, এই নতুন চাদরটা না আজকে পাতবো, কারণ বিকালে দু একজন লোক গেস্টের আসার কথা আছে। তো দেখবে একটু চাদর টাদরগুলো ফ্রেশ পেতে দিলে না ঘরটাও অত্যন্ত ফ্রেশ লাগে দেখতে। তো এই দেখো, এগুলো কিন্তু আমার বিয়ের গিফটের চাদর। হ্যাঁ, তো এই চাদরটা হলেই লাস্ট আমার বিয়ের গিফটের সমস্ত চাদর শেষ হয়ে যাবে পাতা। আর এই চাদরটা না মানে কীরকম একটু গ্লিটারি গ্লিটারি লাগছিলো। তো এই ধরনের চাদরগুলোতে এমনি জেনারেলি শুতে একটু প্রবলেম হয়, কিন্তু ঘরগুলো দেখতে খুব সুন্দর লাগে। তো তারপরে দেখো বালিশের কভারটাও পরিয়ে দিচ্ছিলাম। আর সেটের কভার দেখবে পরালে খুব সুন্দর লাগে। আর ওই যে পরাতে পরাতে দেখো দেখছি যে এই হাতের মধ্যে কীরকম গ্লিটার গ্লিটার লেগে যাচ্ছে। তো দেখো একদম সুন্দর করে বালিশের ওয়ারগুলোও পরিয়ে দিলাম। আর তলার যে ওয়ারটা থাকে না কটনেরটা, ওই কটনের ওয়ারটা আর খুলিনি, কারণ ওই গ্লিটারগুলো ওর মধ্যে লেগে গেলে না বড্ড চিকচিক চিকচিক করতে থাকবে, আর তারপরে মাথার মধ্যে ওইগুলো লেগে না কীরকম একটা ইরিটেশন হয়। তো এই যে এখানে আমার বিছানা পরিষ্কার করা অলমোস্ট হয়ে গেছে। ব্ল্যাঙ্কেট তো আগেই দেখলে গুছিয়ে নিলাম। তো ভালো করে ওয়ারটা পরিয়ে টরিয়ে নিয়ে এবারে ইচ্ছা আছে ব্রেকফাস্ট তো হয়ে গেছে, স্নানে যাব, কারণ ও এর মধ্যে খাবার নিতে চলে আসবে। তো ঝটপট খাবারটাও প্যাকিং করতে হবে। আর দেখো একদম ফ্রেশ করে নিয়েছি। আর না ওই ভিতরের ঘরটাকেও একটু পরিষ্কার করতে হবে, কারণ ভিতরের ঘরটাও প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো ঘরটাতে অ্যাকচুয়ালি যেহেতু এখন জামা কাপড় শীতের প্রচণ্ড ডাম্প হয়ে যায়, আর শীতকালে দেখবে এত জামা কাপড় বেরোয় না, ঘর বিছানা সমস্ত কিছু যেন নোংরা হয়ে যায়। ওই ভারী ভারী মানে ব্ল্যাঙ্কেট সোয়েটার যতই গুছিয়ে রাখো সেই কত জায়গা নেয়। আর তোমরা তো দেখিয়েছো আমি একটা ট্রলিতে রাখি, বাট তাতে কি রেখে যতই ট্রলিতে রাখি আর যাতেই রাখি সেই কিছু জিনিস তো ইউজ হয়। তো দেখো ওয়ারটা পরিয়ে দেওয়ার পর কী সুন্দর লাগছে, ঘরটা পুরো চকচক করছে। তো তারপর দেখো এই পিলো কভারগুলো দুদিন ধরে চেঞ্জ করবো ভাবছি, চেঞ্জ করা আর হচ্ছে না। তো যাই হোক ওগুলোকেও এবার রেখে দেবো। তো দেখো বিছানাটাকে এবার সেট করে দিচ্ছি সুন্দর করে। আর এই যে আর তলাতে না মানে মেন যে চাদরটা পাতা ছিল কটনেরটা, ওটা তুলিনি, কারণ এটাতে শুতে পারা যাবে না রাত্রেবেলা। আর রাত্রেবেলা চাদরটা একটু কমফোর্টেবল না হলে না ঘুম আসতে চায় না, তো সেই জন্য ওটার ওপরেই এটা পেতে দিয়েছি। রাত্রে শোয়ার আগে শুধু চাদরটা জাস্ট তুলে দিলেই হয়ে যাবে।
তো দেখো, আর এই চাদরটা দেবো কাচতে, কারণ এটা দিয়ে না ওই বালিশগুলো যখন বাড়ি যাই ঢাকা দিয়ে রেখে দিই।
তাহলে কি হয়, কোনো রকম ধুলো পড়ে না। আর আমার যেহেতু একদম রাস্তার ধারে ফ্ল্যাটটা না, ব্যালকনি থেকে প্রচণ্ড ধুলো ঘরের মধ্যে আসে। তো দেখো এটা দিয়ে সুন্দর করে আমি ব্ল্যাঙ্কেট, চাদর, বালিশ সমস্তটা কভার করে দিয়ে যাই। তো যাই হোক, ফাইনালি দেখো এখানে আমার সব কিছু হয়ে গেছে পরিষ্কার করা। তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই কীরকম লাগছে। তো তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর দেখবে বিছানার মধ্যে যদি একটু লাইট কালারের বেডশিট পাতা হয় না, ঘরটার রূপটাই কিন্তু বদলে যায়। তো দেখো তারপরে এই ঘরটাও এসে পরিষ্কার করে নিয়েছি। আর এই ঘরটাতে না এখন কার্পেট দিয়ে রাখছি, কার্পেটটা দিয়ে রাখলে অনেক পরিষ্কার থাকছে।
এখানে শিম আলু ভর্তা হয়ে গেছে, আর এখানে ডিম ভাজবো ব্যাস। আর কাঁকড়াটা অলরেডি মাইক্রোওয়েভে না গরম করা হয়ে বেরোলাম। আর আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 3:30 বাজছে চান করতে করতে। তো চলো আজকে আমি ভাত খাবো না, রুটি খাবো, ডিম রুটি করব। তো চলো ঝটপট করে নিই, খেয়ে দিয়ে আজকে ইচ্ছা আছে নিচে একবার যাবো, পার্লার আছে আমাদের নিচেই, ফ্ল্যাটের নিচেই পার্লার আছে ল্যাভিস লুক বলে, সেখানে গিয়ে আইব্রোটা করে আসবো। খাবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম ভাত বেশ খানিকটা রয়েছে, আর রুটিটা দেখবে রাত্রেও খাওয়া যায়, কিন্তু ভাতটা আর ভাল লাগে না। তো একটু এঁচোড়ের তরকারি ছিল, একটা ডিমের অমলেট করে দিয়েছি। চলো ভাতটা খেয়ে নিই। আর ও তো আগেই খাবার নিয়ে চলে গেছে, নিজের জন্য না আর কিছু করতে ইচ্ছে গেল না। করে একদম খাওয়া দাওয়া ডান, একদম গ্যাসের কাউন্টার সেলফটাও ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো চলো চুলটা একটু শুকাইনি, এখনও হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নি, রোদ নেই তো হেয়ার ড্রায়ারটা বার করলাম বুঝলে তো, একটু চুলটা শুকিয়ে নিই ড্রায়ার দিয়ে।
জেনারেলি আমি হেয়ার ড্রায়ারটা ইউজ করি না, কারণ এই হিটটা না খুব খারাপ। আর ওই ঠান্ডা জলে স্নান করার পর এই হিট দিয়ে চুল শুকালে এমনি আমার প্রচণ্ড মাথা ধরে যায়, তো মাইগ্রেনেরও সমস্যা হয়, সেই জন্য এটা দিই না। তবে যেদিন যেদিন এই এত বেলা হয়ে যায় না, সেদিন ওই ভিজে চুলে শোয়ার থেকে চুলটা আমার মনে হয় যে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলে ভালো হয়। যদিও বিশাল তো চুল নয়, অল্পই চুল, তো এটাকে ভালো করে শুকিয়ে নেবো। আর এই হেয়ার ড্রায়ারটা না আমার খুব ভালো, হ্যাভেলসের টেম্পারেচারটা না সেট করা যায়। তো দেখো হয়েই গেছে অল্প। চলো আইব্রোটা করতে যাই।
আইব্রোটা করতে আর জানো তো শাড়িগুলো না পরাই হয় না, তো আজকে দেখো এই হ্যান্ডলুম শাড়িটা পরে নিলাম। আর কেমন লাগছে বলো, দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাই একবার। এই দেখো একটু সাজুগুজু করলাম, জেনারেলি সাজুগুজু করাও হয় না। আর বাড়িতে আজকে কিছু ওর গেস্টও আসবে, তো দেখো কেমন লাগছে। হয়ে নিয়েছি, লিফটটা কল করলাম, লিফটটা আসুক, নিচে যাব।
একটা ম্যানি আছে, দরজাটা লক করার পর মনে হয় যে ঠিক করে লক করলাম তো, তো আরেকবার দেখে নিয়ে তো চলো এবার ফাইনালি যাব। একদমই নিচে, মানে ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আমাদের পার্লারটা, তো বুঝতেই পারছো টাইম তো লাগবে না মোটেও। তো চলো ঝট করে আইব্রোটা করে আসি, চলো ঝট করে।
তো দেখো এসে গেছি এখানে। আর এই যেহেতু আমার না প্রচণ্ড আইব্রো করতে লাগে, তো ওদেরকে বলছিলাম যে একটু আস্তে আস্তে করো, হ্যাঁ। আর এই যে বোনটা করছিল খুব ভালো করে করেছে। তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কি দারুণ করেছে না। তো দেখো এই যে এটাই হচ্ছে ল্যাভিশ লুক। আর ওখান থেকে যাওয়ার সময় মনে পড়লো যে হরলিক্সটা শেষ হয়ে গেছে। তো ফ্ল্যাটের এই সাইডে যেমন আমাদের পার্লার, আর একটা হচ্ছে গ্রসারি শপ আছে, তো ওখান থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে চলে
রুমে এসে গেছি আর এক্সট্রিম টায়ার্ড, একটুখানি চোখটা বন্ধ করতেই হবে, আর পারছি না। আর তার মধ্যে আমি একটা অ্যালার্জির মেডিসিন নিয়েছি, প্রচণ্ড হাঁচি হচ্ছিল। তো চলো একটুখানি রেস্ট নিয়ে।
যে ইনি এখানে এসে গেছেন, ইনি কিন্তু আমায় মারেনি, নাচ করছিল, হ্যাঁ। তো আমি ওই ছবি তুলছিলাম, ওই জন্য ওইরকম লাগছে। আর ওদিকে দিদিও এসে গেছে, দিদি এদিকে আমার রুটিগুলো করছে রাত্রের জন্য, আর আমি কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা দেখবে কুমড়ো আলুর তরকারি, রুটি, বেগুন পোড়া ভালো লাগে। তো হঠাৎ করেই এনার ইচ্ছা হয়েছে একটু বাঁধাকপির পকোড়া খাবে। তো যাই হোক, যদিও আমার শরীরটা যে খুব টায়ার্ড লাগছিলো, তবুও আবদার তো এনার ফেরাতে পারি না। তো বাঁধাকপি এখানে কুচিয়ে নিচ্ছি। আর বাঁধাকপিটা এত বড় ছিল, মানে ওরকম এক গামলা বাঁধাকপি কাটার পরও আরও এক কৌটো মতো ফ্রিজে রাখা হয়েছে, মানে রাখতে হয়েছে, অতটা তো আর করা যায়নি। তো দেখো এখানে বাঁধাকপি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়েছি, তার সাথে বেসন আর একটু গোলমরিচ দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তার আগে বাঁধাকপিটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নুন দিয়ে চেপে চেপে জলটা বার করে নিয়েছি, কারণ দেখবে বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। তো দেখো এটাকে ভালো করে মাখিয়ে এবার ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেছি, তারপরে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি যাতে জিনিসটা একটু নরম হয়। আর দেখবে সন্ধ্যেবেলার দিকে একটু বাঁধাকপির পকোড়া, কফি এগুলো শীতকালে বেশ ভালোই লাগে। মানে এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার মুখে একটু জল আসছে। তো দেখো এটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। তো আর তার সাথে একটুখানি মুড়ি, চানাচুর ও বেশ মাখিয়েছিল, তো ভালোই লাগে সন্ধ্যেবেলার দিকটা খেতে। আর যেহেতু অফিস থেকেও ফিরে গেছে, তাই দুজনে গল্প করতে করতে বা একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে আমরা মাঝে মধ্যেই এরমভাবে দেখি আর মুড়ি টুড়ি এনজয় করি। আর এই বাঁধাকপির পকোড়া তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এখানে দেখো বেশ অনেকগুলোই কিন্তু হয়েছিল, তবে একটু হতে টাইম লাগে, কারণ বাঁধাকপিটা না একটুখানি সিদ্ধ হতে টাইম লাগে। তো ইচ্ছা আছে পরে যেদিনকে বানাবো, এক জায়গাতে দেখেছিলাম বাঁধাকপিটাকে অনেকেই সিদ্ধ আগে থেকে করে নেয়, করে নিয়ে তারপরে সেটাকে বেসন দিয়ে পকোড়া করে, সেটা নাকি আরও দারুণ টেস্ট হয়। তো ইচ্ছা আছে পরে একদিন সেইভাবে করবো। তোমরা কি কেউ ওইভাবে করেছো? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। তাতে নাকি টাইমটাও কম লাগে এবং সেটাতে নাকি মানে ডাইজেস্ট করতেও প্রবলেম হয় না। তো দেখো এখানে দিদিও রুটি করে দিয়ে গেছে রাত্রের জন্য, একটা বেগুন পোড়ানোর ইচ্ছা আছে, তো দেখি বেগুনটা একটু পর পোড়াবো। আর কুমড়ো আলুর তরকারিটা অলরেডি হয়ে গেছে। তো দেখো ফ্রাই প্যানটা বসিয়ে দিচ্ছি, আর এই ফ্রাই প্যানটাতে ভাজাটা করলে কি হয়, একসাথে অনেকগুলো করে হয়ে যায়। তো দেখো এখানে আমি শাড়িটাও চেঞ্জ করে নিয়ে চলে এসেছি করতে, কারণ <clears throat> শাড়িগুলো নষ্ট হয়ে যায় যদি, ভয় লাগছিল। তো চলে এলাম এখানে ঝটপট করে।
পকোড়াগুলো করবো। আর অনেকটাই রাতও হয়ে যাচ্ছিলো, কারণ রাত্রেবেলা আবার এদিকে ডিনার করার টাইম হয়ে যাবে। আর আমাদের না ডিনার করতে করতেও খুব লেট হয়ে যায়, আর সকালে তো অফিস থাকে, বুঝতেই পারো, মানে উঠতেও ঘুম থেকে তখন খুব কষ্ট হয়। তো দেখো এগুলো এদিকে বসিয়ে দিয়েছি করতে।
দেখো এইদিকে দিচ্ছি, আর এই বাঁ হাতে করে এগুলোকে আমি অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। তো ঝটপট ঝটপট করছি যাতে একটু তাড়াতাড়ি হয়। তো অলমোস্ট হয়েই গেছে। আর এদিকে না কাচতে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু কালকে বাড়ি যাওয়া না, রাত্রে যদি কেচে রাখি তাহলে সকালে সেটা শুকিয়ে যাবে। তো সেই জন্য দেখো মেশিনে সমস্ত জিনিসপত্র দিয়ে দিয়েছি। আর ওর স্যাটারডে না অফিসে ক্যাজুয়াল থাকে, তো সেই জন্য ফর্মাল ড্রেসগুলো আগের দিন কেচে রাখলে <clears throat> খুব সুবিধাই হয়। আর শার্ট টার্টগুলো অলরেডি ব্যালকনিতে দিয়ে দেওয়াও যায়। তো চলো ঝটপট কাচতে দিয়ে দিই। দেখো এখানে আমার শার্ট, বেড কভার এগুলো কাচতে দিয়ে দিয়েছি, কারণ বাড়ি থেকে এসে কাচার থেকে না বাড়ি যাওয়ার আগে কেচে দিয়ে গেলে না একটা হ্যাসেল ফ্রি থাকে, নাহলে ওই টেনশনটা কাজ করে। তো এদিকে ওই যে পকোড়ার সাথে একটু কফি বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই আমাদের রিসেন্ট ফেভারিট হচ্ছে ব্ল্যাক কফি। তো ওটা বানিয়ে কফি খাওয়াটা আমরা অলমোস্ট ছেড়েই দিয়েছি, কারণ ওটাতে না অনেক রকম প্রবলেম হয়, একটা অ্যাসিডিটির টেন্ডেন্সিও থাকে।
দুধ দিয়ে
আর এটা খেলে প্রচণ্ড পরিমাণে এনার্জিও পাওয়া যায়, আবার অতটা ক্ষতিও করে না। তো যাই হোক, এদিকে আমার ব্লগটাও এডিট হয়ে গেছিলো। তো তারপর আমরা ছাদে চলে এসেছিলাম। আর ছাদে বিশ্বাস করো এত ঠান্ডা ছিল, ব্লগটা আপলোড দেওয়ার জন্য ছাদে এসেছিলাম। তো ঝটপট ব্লগটা আপলোড দিয়ে নিচে চলে গেলে।
নিচে যাই। আর কি ঠান্ডা ভাই ছাদে। আমাদের ব্লগ আপলোড দেওয়া হয়ে গেছে, ও ফ্ল্যাটের দরজাটা বন্ধ করে দিচ্ছে। তো চলো নিচে যাবো এবার। চলো।
চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আর জানিও ব্লগটা কেমন লাগলো। দেখা হবে নতুন একটা ব্লগে, আরও ভালো ভালো ব্লগ আছে। Good night.